আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন, কোন সেক্টরের স্টকগুলো এখন নজর দিচ্ছে বিনিয়োগকারীরা। আসলে আজকে যে স্টকগুলো নিয়ে আলোচনা করব এবং সেক্টর নিয়ে আলোচনা করব, আপনাদের এই মুহূর্তে জানা খুবই প্রয়োজন। কারণ এই মুহূর্তে দেখুন বাজারের কিছুটা টালমাটাল হয়ে গেছে সেক্টর। কেন এই সেক্টরগুলো এখন এইভাবে দীর্ঘদিন যাবৎ খারাপ থাকার পর এই সেক্টরগুলো ভালো হচ্ছে? তো আমরা যে ধারণাটা করে থাকি এবং সেই ধারণার কি ঠিক রয়েছে কি না সেটি আপনাদেরকে বুঝতে হবে। তো চলুন আজকের ভিডিওর যে টপিকটি, টপিকের যে বিষয়গুলো আমরা উল্লেখ করার চেষ্টা করতেছি এবং আপনাদেরকে বোঝাতে চেষ্টা করিতেছি, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। দেখুন এই মুহূর্তে এই স্টকগুলোতে কারা বিনিয়োগ করতেছে, এই স্টকগুলোতে এই সেক্টরে কারা বিনিয়োগ করতেছে, আমাদের কিছুটা ধারণা। দেখুন ধারণা যেহেতু হচ্ছে আর সেক্টরগুলোতেও বিনিয়োগ হচ্ছে এবং স্টকগুলো প্রাইস হচ্ছে, আশা করি সেভেন্টি পার্সেন্ট অথবা নাইনটি পার্সেন্ট হলো এই কথাগুলো সঠিক হবে মনে করি। তো আপনাদেরকে আজকে বোঝানোর চেষ্টা করব গুরুত্ব সহকারে। সকলকেই বলবো যে ভিডিওটি না টেনে শুনুন, এখান থেকে আপনাদের অনেক কিছুই জানা রয়েছে, বোঝার রয়েছে। তো আপনারা সকলেই জানেন গত কার্য দিবসে আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি ফাইন্যান্স সেক্টরের একটি ভালো মুভমেন্ট। ভালো মুভমেন্ট বলতে গেলে আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন মানে ফাইন্যান্স সেক্টরের বেশ কিছু stock হল্টেড এবং ভালো প্রাইজে যাওয়ার মতন অবস্থানে রয়েছে স্টকগুলো। তো এই মুহূর্তে এই স্টকগুলোতে কারা বিনিয়োগ করতেছে সেটি আমরা বুঝতে পারতেছি। তো দেখুন দীর্ঘদিন এই যে এই stock এই সেক্টরটি অবহেলা অবস্থায় রয়েছিল, তো এখন এই স্টকটিতে বিনিয়োগ হচ্ছে। তো গত কার্য দিবসে সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে শুধুমাত্র ফাইন্যান্স সেক্টর। ফাইন্যান্স সেক্টরের যে স্টকগুলো আপনারা নাইনটি ফাইভ পার্সেন্ট stock বলতে পারেন, নাইনটি সিক্স পার্সেন্ট stock কিন্তু আপনার আপট্রেন্ডে। হ্যাঁ, ফোর পার্সেন্ট অথবা ফাইভ পার্সেন্টের মতন stock কিন্তু কিছুটা নেগেটিভে ছিল। তো এই যে এই নাইনটি ফাইভ পার্সেন্ট বলেন, নাইনটি পার্সেন্ট বলেন, এই যে সেক্টর, এই সেক্টরের স্টকগুলো এত ভালো হওয়ার কারণ কি এই মুহূর্তে? আমার আমার ধারণা এবং আমার যে ধারণাগুলো রয়েছে সেই ধারণাগুলো আপনাদের কাছে share করতে চাই। দেখুন, এই স্টকগুলোতে কিন্তু যারা দীর্ঘদিন যাবৎ এই স্টকগুলোতে নজর নেই এবং এই স্টকগুলোতে কেউ বিনিয়োগ করতে আগ্রহী হয় নাই। কেন হয় নাই? এই স্টকগুলোতে দীর্ঘদিন যাবৎ কিন্তু যে লসে ছিল প্রতিষ্ঠানগুলো, এই প্রতিষ্ঠানগুলোকে মেরামত করার জন্য কিন্তু একটি কার্যক্রম শুরু হয়ে গেছে। তো এই কার্যক্রম শুরু হয়ে গেছে, এই এই কোম্পানিগুলো এখন কি ভালো করবে? দেখুন, এই এই কোম্পানিগুলো যেভাবে তাদের লসে পড়েছে যে প্রতিষ্ঠানগুলো, এই প্রতিষ্ঠানগুলো কিন্তু ঘুরে দাঁড়াতে কিছুটা সময় লাগবে। দেখুন, যেমন অল্প সময়ের মধ্যেই কিন্তু আমরা এই কোম্পানিগুলোর যে উত্থান, সেই প্রফিট দেখানো যাবে এরকম অবস্থানে কিন্তু অনেক ফাইন্যান্স সেক্টরে কিন্তু দেখাতে পারবে না। কারণ আপনারা জানেন অনেক ফাইন্যান্সের কিন্তু ন্যাবই মাইনাস হয়ে গেছে। দেখুন, এই স্টকগুলোতে এই মুহূর্তে আপনারা জানেন যে যারা বিনিয়োগ করে থাকে, ভালো বিনিয়োগ করে প্রফিট করতে চায়, তারা কিন্তু আসলে দীর্ঘদিন যাবৎ যে স্টকগুলোতে নজর থাকে না সাধারণ বিনিয়োগকারীদের, এই এই স্টকগুলোতে কিন্তু তারা এই নজরটি দেয়। যেহেতু আপনারা জানেন বিনিয়োগকারীদেরকে কিছু ফাঁকি দিয়ে হলেও যেন ভালো প্রফিট করতে পারে এমন ধরনের বিনিয়োগকারীও কিন্তু রয়েছে। যেমন আমরা বড় ইনভেস্টর বলতে পারি, তারা কিন্তু এই মুহূর্তে এই স্টকগুলোতে বিনিয়োগ করতে আগ্রহী দেখা যাচ্ছে। কারণ এতদিন যাবৎ এই স্টকগুলোতে বিনিয়োগ আসে না এবং এই স্টকগুলোতে বড় বিনিয়োগকারীরা বিনিয়োগ করতে আগ্রহী হয় না, হঠাৎ করে এইসব স্টকে কিন্তু বিনিয়োগ করা শুরু করে দিয়েছে। তো আমার মনে হচ্ছে যে এই স্টকগুলোতে বিনিয়োগকারীরা প্রফিট করতে পারবে, কিন্তু যদি ডিভিডেন্ডের আশায় যদি এই মুহূর্তে এই স্টকগুলোতে বিনিয়োগ করে তাহলে এই মুহূর্তে এই স্টকগুলোতে অনেক স্টকেই কিন্তু ডিভিডেন্ড দিতে পারবে না, কারণ ওদের আয়ই নাই। এখন এই স্টকগুলো যখন আয় শুরু করবে, ভালো কিছু করবে, তখন কিন্তু যারা বছর শেষে যে লভ্যাংশটি নিতে আগ্রহী হয়ে থাকে তখন কিন্তু এখান থেকে লভ্যাংশ নিতে পারবে। আবার কিছু কিছু ব্যাংক রয়েছে, কিছু কিছু ফাইন্যান্স রয়েছে, কিছুটা হলেও বছর শেষে তারা বিনিয়োগকারীদেরকে প্রফিট দিতে পারবে। তো এখন এই ফাইন্যান্স সেক্টর এবং ব্যাংক সেক্টরে বিনিয়োগ করাটি এই মুহূর্তে সেকেন্ডারি হিসাবে যদি বিনিয়োগ করার আগ্রহী থাকে যে এখান থেকে প্রফিট করব, তাহলে দেখে দেখে কিছু স্টকে বিনিয়োগ করতে পারেন। এবং এই স্টকগুলো আমার মনে হচ্ছে এখন মোটামুটি ভালো প্রফিট সেকেন্ডারি মার্কেট থেকে সেকেন্ডারিভাবে মনে করেন আজকে আপনারা বিনিয়োগ করেছেন, কিছুদিনের মধ্যে যদি প্রফিট নিতে চান তাহলে এখান থেকে কিন্তু আপনারা প্রফিট উপভোগ করতে পারবেন। তবে যে স্টকগুলো ভালো অবস্থানে রয়েছে, যে স্টকগুলো ভালো ন্যাব রয়েছে, ভালো ন্যাব থাকার পরও কিন্তু স্টকের প্রাইসগুলো হচ্ছে না, সেই স্টকগুলোতে আপনারা নজর দিতে পারেন। দেখুন, কিছু কিছু বড় ইনভেস্টর কিন্তু যেগুলো মনে করেন ন্যাব খারাপ এবং যে স্টকগুলোর আয়ও খারাপ, সেই স্টকগুলোতেও কিন্তু ওরা নজর দেয়। আমাদের পুঁজিবাজারের একটু কালচারটা ভিন্ন ধরনের, আর আপনারা জানেন এই এইরকম স্টকগুলোতে তারা কিন্তু বিনিয়োগ করতে আগ্রহী হয়ে যেন সাধারণ বিনিয়োগকারীদেরকে আবার ওই স্টকগুলো ধরিয়ে দিয়ে তাদের যে একটি প্রফিট করার মন মানসিকতা নিয়ে বাজারে আসে, তারা কিন্তু এই প্রফিটটি করে নিয়ে চলে যায়। তো সাধারণ বিনিয়োগকারী তখন কিন্তু ফেঁসে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই মুহূর্তে আপনারা কিন্তু বিবেচনা করে এবং সকল তথ্য যাচাই বাছাই করে কিন্তু বিনিয়োগ করবেন। ফাইন্যান্স সেক্টর দীর্ঘদিন যাবৎ কিন্তু একটি খুবই খারাপ অবস্থায় ছিল। এই খারাপ অবস্থার থেকে ফাইন্যান্স সেক্টরটি কিন্তু ভালো হবে যদি খুবই ট্যালেন্টলি এই কোম্পানিগুলোকে শাসনের মাধ্যমে রাখে এবং জবাবদিহিতার মধ্যে রাখে, তাহলে কিন্তু এই যে এই এই সেক্টরের স্টকগুলো কিন্তু ভালো হবে যদি কোম্পানিগুলো ঠিক মতে একদম ক্লিয়ারলি জবাবদিহিতা থাকে এই কোম্পানিটির, তাহলে কিন্তু এই কোম্পানিগুলো ভালো হয়ে যাবে, ঘুরে যাবে। আবার এই কোম্পানিগুলো থেকে দেখা যাবে এক দুই বছর পর পর, এক দুই বছরের মধ্যেই আবার এই কোম্পানিগুলোর সংস্কার শুরু হয়ে যাবে এবং কোম্পানিগুলো ডেভেলপ হতে শুরু করবে। তো কিছুটা সময় দিতে হবে। যারা লং টাইমের জন্য এই কম প্রাইসে রয়েছে সেই স্টকগুলোতে যদি নজর দেয় তাহলে কিন্তু এখান থেকে ভালো প্রফিট করা সম্ভব। কারণ এই stock এই কোম্পানিগুলো আপনারা জানেন কি যে কি অবস্থায় রয়েছে আর কি যে অবস্থা হয়েছে, সেই বিষয়গুলো আপনারা ক্লিয়ারলি জানেন। আমরা আসলে সব কিছু ক্লিয়ারলি আপনাদেরকে খোলামেলা বলতেও পারি না। আপনারা দীর্ঘদিন যাবৎ এই পুঁজিবাজারের সাথে যুক্ত রয়েছেন, এখন আপনারা এই স্টকগুলোকে নজরে আপনারা রাখবেন নাকি এই স্টকগুলোতে এই মুহূর্তে বিনিয়োগ করবেন না, এটি আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আমার যে ধারণাটি সেটি আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করলাম। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকালকে আবার আপনাদের সাথে stock নিয়ে আলোচনা করব। আর মার্কেটের সর্বশেষ যে নিউজগুলো থাকে এটি প্রতিদিন সকাল সন্ধ্যা প্রতিদিন সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে আপনারা পেয়ে যান, যেটি মার্কেটের লাস্ট আপডেট নিয়ে আলোচনা হয়ে থাকে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকালকে আবার আপনাদের সাথে আলোচনা করব।